জয় যিশু। প্রিয় ভাই বোন, পিতা পুত্র পবিত্র আত্মার চরণে শতকোটি প্রণাম জানাই আর তোমাদেরকে প্রাণ ভরে আমার ভালোবাসা দিয়ে তোমাদের জয় যিশু জানাই। আমি আজকে জীবন্ত বাক্য নিয়ে আসতে পেরে তাই পিতা পুত্র পবিত্র আত্মার চরণে জানাই, মানে প্রাণ ভরে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। দেখো, আমি আজকের বাক্য বলবো যে জাকব এবং এসৌ দু ভাই। জাকব আর এসৌ দু ভাই দু রকম। এসৌ হলো লমস আর জাকব হলো ভালো। তা এই দু ভাই যমজ ভাইয়ের আজকের আমি একটু গল্প বলবো যে ইসাক এখন বড় হয়েছে। ইসাকের ছেলে জাকব আর এসৌ। ইসাক বড় হয়েছেন, তার ভেড়া ও গরু সংখ্যা অনেক। পিতা অব্রাহামের মতো তিনিও ধনবান। তিনি এখন আর একা নন, তিনি বিবাহি বিবাহিত। তার স্ত্রীর নাম রেবেকা। রে ইসাক প্রভুকে ভালোবাসেন। তোমাদের কি সে কথা মনে আছে? রেবেকা ও প্রভুকে ভালোবাসেন। তারা দুইজনেই খুব সুখে জীবন যাপন করছেন, কিন্তু কখনো কখনো তাদের মনে দুঃখ জেগে ওঠে। তোমরা জানো কেন তাদের কোনো সন্তান নেই? সন্তানের জন্য তারা প্রতিদিন প্রার্থনা করেন। একটি শিশু সন্তানের জন্য তারা প্রভুর কাছে মিনতি জানান। বহু বহুদিন পরে ঈশ্বর তাদের প্রার্থনার উত্তর দিলেন। একদিন একসঙ্গে দুটি সন্তানের জন্ম হলো। যমজ সন্তান। বড় ছেলের নাম এসৌ, সে জন্মালো প্রথমে। অন্য জনের নাম জাকব, সে ছোট। ইসাক এবং রেবেকার মনে সুখের অন্ত নেই। তারা ঈশ্বরকে কৃতজ্ঞতা জানান। পুত্রদের প্রতি তাদের ভালোবাসার শেষ নেই। এসৌ এবং জাকব দুইজনে শক্ত সমর্থ কিশোর হয়ে উঠলেন। পিতামাতা তাদের পুত্রদের প্রভুর কথা বললেন। তারা তাদের প্রার্থনা করতেও শেখা শিক্ষা দেন। নতুন হৃদয়ের জন্য প্রার্থনা করতে বলেন, কারণ সকল মানব শিশুর মতো তাদের হৃদয়ও পাপে পূর্ণ। এসব মনে এক নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা নেই। পাপ পূর্ণ অন্তর নিয়ে তার মনে দুঃখ নেই, কিন্তু যাকোবের আছে। এষৌ তার নিজের পথে চলতে চায়, যাকোব প্রভুর নির্দেশ মেনে চলতে চায়। তোমরা বলতে পারো যাকোবের সঙ্গে এষৌ তফাৎ আছে। তোমরা ভাবতে কেন ভাববে কেন? বাইবেল আমাদের বলে এটাই ছিল প্রভুর ইচ্ছা। আমরা কার মতো, যাকোব না এষৌয়ের মতো? খারাপ কাজ করলে আমরা কি কখনো দুঃখ পাই? আমরা কি ঈশ্বরের কথায় কান্দি? না। তাহলে তোমরা এষৌয়ের মতো, কিন্তু ঈশ্বর আমাদের যাকোবের মতো করে তুলতে চান। তিনি আমাদের জীবনে পরিবর্তন আনতে চান। শেষে বালকদের মধ্যে একজন মহা আশীর্বাদ লাভ করবে। মহা আশীর্বাদ এর অর্থ কি? এই মহা আশীর্বাদ আসবে ঈশ্বরের কাছ থেকে। তোমাদের মনে আছে ঈশ্বর অব্রাহামকে কি প্রতিশ্রুতি দিয়েছেন? বহু সন্তান সন্ততি জন্মগ্রহণ করবে, তারা এক মহান জাতিতে পরিণত হবে, তারা হবে প্রভুর প্রজা এবং পরবর্তীকালে ওই জাতির মধ্যে থেকে প্রভু যিশুর জন্ম হবে। কি মহান এবং অমূল্য উপদেশ! প্রথমে অব্রাহাম লাভ করলেন সেই আশীর্বাদ, এরপর ইসহাক, এরপর কে আশীর্বাদ লাভ করবে? নিশ্চয়ই এষৌ, কারণ সেই বয়স জ্যেষ্ঠ জ্যেষ্ঠ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্তান। না, তা হবে না। যাকোবই সেই সন্তান যে লাভ করবে মহা আশীর্বাদ। ঈশ্বর রেবেকাকে সে কথা বলেছেন। এষৌ যথেষ্ট বড় হলে সে বাইরের জগতে মাঠে জঙ্গলে প্রায় বেরিয়ে পড়ত, বুনো জন্তু জানোয়ার শিকার করত। সে একজন শিকারী হয়ে উঠল, একজন শক্তপোক্ত বুনো শিকারী। সে প্রায়ই বাড়িতে মরা পশু নিয়ে আসতো, তার মাংস পুড়িয়ে খেত। পিতা ইসহাক ও মাংস খুব পছন্দ করতেন, সেই কারণেই তিনি এষৌকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। যাকোব সব সময় ঘরেই থাকে, সে তার মা রেবেকাকে সাহায্য করে। সেই কারণে রেবেকা যাকোবকে সবচেয়ে বেশি ভালোবাসতে বাসেন। যাকোব কি করছে? সে রান্না করছে, সে মুসুর ডাল তৈরি করছে, লাল রঙের ডাল। আর কি সুন্দর গন্ধ বের হচ্ছে। যাকোব ঈশ্বরের মহা আশীর্বাদের কথা চিন্তা করে। ঈশ্বরের আশীর্বাদ, সেই আশীর্বাদ পাওয়ার জন্য তার আগ্রহের অন্ত নেই। কিন্তু এসৌ বড় ভাই পিতা ইসাক সম্ভবত এসৌকে সেই আশীর্বাদ দেবেন। সে কি সে কি করবে? ওই যে এসৌকে দেখা যাচ্ছে শিকার করে, সে ক্লান্ত, সে তার খিদেও পেয়েছে। ডাল এর গন্ধ লাগলো এর তার নাকে। কি উপায়ে কি উপাদেয় গন্ধ। সে বলল, ওই লাল রঙের ডাল আমাকে দাও। যাকোব সঙ্গে সঙ্গে একটা পরিকল্পনা বেঁধে নিল, একটা নতুন পরিকল্পনা। সে বলল, ঠিক আছে, কিন্তু আমি চাই মহা আশীর্বাদ। এসেও বলল বলল খুব ভালো কথা, মহা আশীর্বাদ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ একদিন তো আমায় মরতে হবে। এসো এ এ তুমি কি বলছো? কি ভয়ঙ্কর! ঈশ্বরের মহা আশীর্বাদ নিয়ে তুমি পরিহাস করছো, তুমি প্রভুকে বিদ্রুপ করছো। এসৌ ডাল খেলো, আর যাকোব এখন মহা আশীর্বাদ লাভ করতে পারে। যাকোবের পরিকল্পনা সফল হলো, কিন্তু সে একটা খুব বড় ভুল কাজ করলো। ঈশ্বরের প্রতিশ্রুতি পূর্ণতার জন্য তার প্রভুর উপর নির্ভর করা উচিত ছিল। খারাপ পরিকল্পনা ছাড়াই যাকোব যাকে আশীর্বাদ পেতে পারে, প্রভু তা দেখলে দেখতেন। এসৌ চেটে মুচে সব খেয়ে নিল, আর এর দ্বারা সেও একটা বড় পাপ করলো। ঈশ্বরকে পরিহাস করা ভয়ঙ্কর পাপ। প্রভুর কাছ থেকে আশীর্বাদ পাওয়ার জন্য খুব বিনতিভাবে প্রার্থনা করতে হয়। একমাত্র প্রভুর আশীর্বাদই তোমাদের ধনবান করতে পারে। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে তোমরা আমার সঙ্গে থেকো। জয় যিশু।